এক নাবালিকার অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত বাঁকুড়ার PATRASAYAR-এর বলরামপুর এলাকা। সন্দেহের বশে গণপিটুনিতে অভিযুক্ত যুবকের মৃত্যু, ঘটনায় বসানো হয়েছে পুলিশ পিকেট। এক নাবালিকার অস্বাভাবিক মৃত্যুর ঘটনার জেরে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি PATRASAYAR বলরামপুর এলাকায়। নিখোঁজ নবছরের নাবালিকার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। স্থানীয়দের অভিযোগ, নাবালিকার উপর শারীরিক অত্যাচার করে তারপর খুন করা হয়েছে। প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহটি পুঁতে ফেলারও চেষ্টা করা হয়। ঘটনায় সন্দেহভাজন এক যুবককে গ্রামবাসীরা মারধর করে এবং পরে পুলিশের হাতে তুলে দেয়। মারধরের জেরে গুরুতর আহত অবস্থায় ওই যুবককে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখানে তার মৃত্যু হয়। নাবালিকার পরিবার জানায়, মঙ্গলবার দুপুরে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় সে। চারিদিকে খোঁজাখুঁজির পর সন্ধ্যার গ্রামের লাগোয়া একটি ঝোপ থেকে বিবস্ত্র অবস্থায় তার মৃতদেহ উদ্ধার হয়। গ্রামবাসীদের দাবি, অভিযুক্ত যুবককে একটি গর্ত খুঁড়তে এবং কাঁধে করে দেহ নিয়ে যেতে দেখা যায়। বিষয়টি জানাজানি হতেই সে পালিয়ে যায়। পরে গ্রামের মানুষ ঝোপে গিয়ে দেখেন দেহের গলায় জামা ছিঁড়ে ফাঁস লাগানো এবং পাশে খোঁড়া রয়েছে গর্ত। ঘটনার পর উত্তেজিত গ্রামবাসীরা অভিযুক্তকে ধরে মারধর করে। পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। মৃত যুবকের দাদার অবশ্য দাবি, ওই নাবালিকা তাদের বাড়িতে টিউশনি পড়তো, পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। তার ভাই এই ঘটনায় যুক্ত নয় বলে দাবি করেন তিনি।
কালকে রাত্রি অ্যারাউন্ড আটটা পনেরো কুড়ি নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একটা মাইনর মেয়ে যে বিকেল তিনটে চারটে থেকে মিসিং ছিল, তার ডেড বডি পাওয়া গেছে। খবরটা পাওয়ার পরে আমাদের মোবাইল অফিসার প্রথমে ওখানে যায় এবং তারপরে থানায় ফোন করে। থানা থেকে থানার যিনি ওসি আছেন, ওসি নিজে ওখানে পৌঁছন এবং দেখেন যে একটি বাচ্চা মেয়ে, দশ বছরের একটি মেয়ের ডেড বডি ওখানে পড়ে আছে এবং গ্রামবাসীরা একজনকে ধরেছে অভিযুক্ত হিসেবে এবং তাকেও গ্রামবাসীরা প্রচুর মারধর করেছে। আমরা দুজনকেই ওখান থেকে রিকভার করি। বাচ্চা মেয়েটিকে আমরা রিকভার করে তাকে তার পোস্টমর্টমের জন্য আমরা হসপিটালে পাঠাই এবং একই সাথে যে অভিযুক্ত ছেলেটিকে মারধর করা হয়েছিল তাকেও আমরা ওখান থেকে রিকভার করে বিষ্ণুপুর হসপিটালে পাঠাই। এই ঘটনার ওপরে যে মেয়েটি মারা গেছে, মাইনর যে মেয়েটি মারা গেছে, তার মা একটি কমপ্লেন লজ করেছেন থানায়। তার উপর বেশ করে আমরা একটা হত্যা মামলা এবং তার সাথে পক্সো ধারাও আমরা ওখানে দিয়েছি, কেস একটা লজ করা হয়েছে। গতকাল যখন আমরা তাকে অ্যাডমিট করি তখন সে ইনজিওর অবস্থায় ছিল। সেই অবস্থায় আমরা তাকে বিষ্ণুপুর হসপিটালে শিফট করি, সেখানে তাকে অ্যাডমিট করা হয় রাত্রেবেলায়। আজকে ঘন্টাখানেক আগে আমাদের কাছে বিষ্ণুপুর হসপিটাল থেকে অফিসিয়াল কমিউনিকেশন এসছে যে ছেলেটি মারা গেছে। পাটের যে ব্যাপারটা আছে সেটা প্রাইমা ফেসি ইনভেস্টিগেশনে এখনো অবধি আমরা যা পেয়েছি তাতে সেটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ঠিক, কারণ যে জায়গায় মেয়েটির বডিটি পাওয়া গেছে সেখানে একটা কোদালও পাওয়া গেছে এবং কিছুটা গর্তও করা হয়েছে দেখলাম। তো আমি নিজে ওখানে পিওতে গিয়েছিলাম, তো সেখান থেকে দেখে মনে হচ্ছে যে বডিটা হয়তো মাটি চাপা দিয়ে দেওয়ার প্ল্যান ছিল। প্রাইমা ফেসি ইনভেস্টিগেশনে যেটুকু উঠে আসছে সেটুকুই আমি বললাম। আর বাকি যে পার্টটা আছে যে ইনভেস্টিগেশন করতে করতে আমরা সেটা জানতে পারবো। ইনফ্যাক্ট রেপের যে প্রসঙ্গটা আসছে সেটাও মহিলা যে মেয়েটি মারা গেছে তার মায়ের কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা ওই পক্সো এবং রেপের যে ধারা আছে তা আমরা দিয়েছি। কিন্তু এখনো অবধি যতক্ষণ না পোস্টমর্টেম হচ্ছে আমরা ক্যাটেগরিক্যালি অফিসিয়ালি বলতে পারবো না যে এক্স্যাক্টলি কী ঘটনা ঘটেছিল। পোস্ট।